মাশাআল্লাহ, বিশাল সাইজ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন
আস্তে আস্তে ভালোবাসুক।
বিগ সাইজ, বিগ সাইজ।
মাশাআল্লাহ, বিগ সাইজ।
দেখুন কত বড় মাছ, বিগ সাইজ। এই মাছটি বেশি। সুপ্রিয় দর্শক, আজকে খেলা চলতেছে গাজীপুর ধলিপাড়া খোকন ভাইয়ের পুকুরে ১৮,০০০ টাকা মাচা মূল্যে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি পরিবেশে দারুণভাবে মাছের খেলা চলতেছে, বড় বড় মাছের হিট হইতেছে। আপনারা অবশ্যই ভিডিও জুড়ে পাশে থাকবেন, আপনাদেরকে আরো বড় বড় মাছের হিট দেখাবো। অনেক বড় বড় মাছ এখানে। ১৮,০০০ টাকা টিকিট মূল্য, ১-২ কাটা ডিম রুটিতে খেলতেছে সবাই। এখানে অনেক শিকারী আসছে, অভিজ্ঞ শিকারী বিভিন্ন জায়গা থেকে আসছে। ১০ জেলা থেকে হচ্ছে এখানে অভিজ্ঞ শিকারী আসছে, ১০ জেলার শিকারী এখানে আসছে। আপনারা ভিডিও জুড়ে পাশে থাকবেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। দেখুন এই যে এখানে একটা শিকারী ভাই মাছ হিট করেছে, দারুণ সাইজের একটা মাছ, মাছটি নিয়ে সুন্দরভাবে খেলতেছে। এই যে তরুণ শিকারী ভাই মাছটি নিয়ে খেলতেছে, আপনারা দেখতে থাকুন ভিউয়ার্স। এখানে অনেকগুলা হিট দেখাবো আজকে, অনেক বড় বড় মাছের হিট হয় এখানে। সুন্দর একটি পরিবেশে দেখুন কত সুন্দর একটি পরিবেশে মাছ শিকার চলতেছে আজকে। ১৮,০০০ টিকিট মূল্য। এই যে শিকারী ভাই দারুণভাবে কিন্তু মাছটি নিয়ে খেলতেছে, দেখা যাক কি মাছ। এই যে দুই শিকারী, একজন সিনিয়র শিকারী ক্যাচিং করার জন্য ওয়েট করতেছে, সিনিয়র শিকারী ছোট ভাই মাছটি নিয়ে খেলতেছে। অনেক সময় নিচ্ছে মাছটি।
এই
এটা শিকারী ভাই বলেছে সম্ভবত রুই মাছ, আসলে দেখা যাক কি মাছ।
হ্যাঁ, ওয়াসিম ভাই শির হলে 100% রুই মাছ। দেখা যাক সকলেই।
আমার ক্যাচিং করতেছে আমার উস্তাদ।
না না না, কারণ যেহেতু পানির তলের মাছ, কি মাছ রয়েছে পানির তলে এটা একমাত্র আল্লাহ জানেন।
গুইসাপ, রুই রুই রুই, মাশাআল্লাহ। দেখুন শিকারী ভাইয়ের কথা কিন্তু মিলে গেছে।
যে ওয়াসিম ভাই বলছেন শির দিলে রুই মাছেই
দারুণ সাইজের একটা রুই মাছ, দারুণ ভাবে খেলে যাচ্ছেন। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন মাছটি নেট হয়ে গেল মাশাআল্লাহ।
হবে।
এই যে ভাই দারুণ সাইজের একটা রুই মাছ নেট করে নিলেন।
ভাই নিয়ে দাঁড়ান।
হাতে নিলেন।
ভাই কত নম্বর হিট?
আমার 3 নাম্বার হিট।
3। এই যে ভাই 3 নম্বর হিট, সুন্দর সাইজের একটা রুই মাছ।
এটা 3 নাম্বার হিট, মাশাআল্লাহ খুব সুন্দর।
কত কেজি হতে পারে ভাই?
4 4.5।
4 4.5 কেজি। দেখুন রুই মাছটা এই যে দারুণ ভাবে কিন্তু ই করতেছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
এখানে একটা কাতল মাছ হিট হয়েছে বড় সাইজের, এই যে দেখুন।
একটি মাছ আটকা পড়েছে অভিজ্ঞ।
বসিতে বিশাল মাছ মাশাআল্লাহ।
এই যে বড় সাইজের একটা কাতল মাছ সুন্দরভাবে খেলতেছে মাছটি নিয়ে। মাছটি কিন্তু ইতিমধ্যে নিট হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখুন দারুণ সাইজের একটা কাতল মাছ, big size, big size, big size. এই মাছটি বেশি আস্তে ধীরে খেলেন ভাই, তাড়াহুড়ার কোনো দরকার নেই। মাছটি নিট হয়ে যাবে, মাছটি নিট হয়ে যাবে। মাশাআল্লাহ, বিশাল সাইজ।
তো আস্তে আস্তে খেললে অনেক সময় লাগে।
দেখুন দেখুন এই যে মাছ শেষ। এই যে আমাদের বাবু ভাই রুই মাছের জন্য টোপ ফেলাইছে। বাবু ভাইয়ের সাথে কথা বলো। আসসালামু আলাইকুম ভাই, আজকে মাছের ফলাফল কি বলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এখনো পাই নাই, তবে যদি আল্লাহ দেয় ওইব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবো। এখানে তো খেলা তো ভালোই হচ্ছে তাই না?
হ্যাঁ, খেলা মোটামুটি ভালো হয়েছে, সবাই পাইতেছে, আমরা এখনো পাই নাই।
টিকিট মূল্য কত ভাই আজকের?
আজকে 18,000 টাকা দ্বিতীয় খেলা।
দ্বিতীয় খেলায় যে বাবু ভাই আছে, সাথে যে মেহবুব ভাই আছে।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই যে অভিজ্ঞ শিকারী, এখানে আরো অভিজ্ঞ শিকারী আসছে, সবাই অভিজ্ঞ শিকারী।
এখানে সবাই অভিজ্ঞ, আমরাই আনবিজ্ঞ।
10 জেলা থেকে আসছে এখানে মাছ শিকার করার জন্য।
বিভিন্ন
অনেক বড় বড় মাছের হিট হচ্ছে, আপনারা ভিডিও জুড়ে থাকবেন, আপনাদেরকে অনেক বড় বড় মাছের হিট দেখাবো। এখানে আরেকটি মাছের হিট হয়েছে ফজলু ভাইয়ের মাচাই। এই যে মহসিন ভাই মাছটি হিট করেছে, দারুণভাবে মাছটি খেলতেছে, দেখা যাক কি মাছ।
বাকিটা পরে দিয়ে
দর্শক, ফজলু ভাইয়ের দুইটা মাছ ছুটে গেছে, এখানে আরেকটা মাছ হিট হয়েছে, দেখা যাক এই মাছটা নিট করতে পারেন কিনা। ফজলু ভাইয়ের মাছা দুইটা মাছ কেটে গিয়েছিল, বড় বড় মাছ। এখানে মহসিন ভাই আরেকটা হিট করেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউবের সম্মানিত বন্ধুগণ। সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর ধলিপাড়া সাহেব রিসোর্টের সামনে এখানে পয়েন্ট রয়েছে 18,000 টাকা পয়েন্ট। জাকির ভাইয়ের পুকুরের পয়েন্ট হচ্ছে 26 পয়েন্ট।
দারুণ মাছের খেলা চলতেছে দেখুন দর্শক,
26 পয়েন্টের শিকারি বাইরে আছে
বড় বড় মাছের হিট।
সম্মানিত ইউটিউবার সকলকে অনুরোধ করা হলো যে ভিডিওটি দেখার জন্য। এখানে অভিজ্ঞ শিকারী মহসিন ভাই করেছে।
ওই যে আমাদের ওই সাইডে ফরিদপুরের শিকারী ভাইদের একটা হিট হয়েছে, এই সাইডে অভিজ্ঞ শিকারী ফজলু ভাইয়ের হিট হয়েছে। দেখুন পরপর মাছের হিট হয়েছে, দারুণ মাছের খেলা চলতেছে। আপনারা ভিডিও জুড়ে থাকবেন, অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হয়েছে, কোথা থেকে আপনারা ভিডিও এগুলো দেখতেছেন। আপনাদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সকলেই ভিডিও দেখার চেষ্টা করবেন। আর দেখেন দর্শক, এইখানে শুধু আর একটা হিট হয়েছে এই পাশে, পরপর কিন্তু মাছের হিট হচ্ছে, বড় বড় মাছের হিট হচ্ছে। আহা, এই যে ফজলু ভাইয়ের 3 নাম্বার মাছ ছুটে গেল, পরপর 3টা মাছ ছুটে গেছে বড় বড় সাইজের। খুবই দুঃখজনক বিষয় আসলে, এটা খুব দুঃখ লাগে যে মাছ হিট হওয়ার পর মাছ ছুটে গেলে পর অনেক দুঃখ লাগে। তো পরপর কিন্তু 3টা বড় বড় মাছ ছুটে গেছে। দর্শক, এখানে আরেকটা মাছ হিট হয়েছে, দেখা যাক এটা কি মাছ, নেট করতে পারে কিনা। আবার মেঘলা ভাব চলে আসছে,
আজকে ওয়েদার একবার রোদ একবার মেঘ।
খুবই সুন্দর খেলা হচ্ছে। বন্ধুগণ সকলেই
দারুণভাবে মাছটি নিয়ে খেলতেছে শিকারী ভাই। দেখা যাক কি মাছ, আসলে এখনই মাছটি ভাসেনি। নেটম্যান আছে মাহফুজ ভাই, সাথে শিকারী ভাই আছে। রুই মাছ,
রুই
সকল প্রিয় মৎস্য শিকারী ভাই বোনদের রয়েছেন, যে ভিডিওটা দেখবেন যে খুবই সুন্দর খেলা হচ্ছে।
আচ্ছা, মৃগেল মাছ সম্ভবত।
যে
এই যে তরুণ শিকারী মাছটি নিয়ে খেলতেছে,
১৮,০০০ টাকা পয়েন্ট, খুবই বড় বড় মাছ হিট হচ্ছে আজ, কাতল, রুই, ব্ল্যাক কাপ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মাছটা রয়েছে ঘুরে, এখনো দেখতে পাই না কি মাছ। আশা করছি অনেক বড় মাছ হবে।
ও সেই মৃগেল।
বড় সাইজ না? মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন
আস্তে আস্তে আবার আসুক।
বিগ সাইজ, বিগ সাইজ।
মাশাআল্লাহ, বিগ সাইজ।
দেখুন কত বড় মাছ, মাছের গায়ের ফুটতে আছে অনেক।
এই চান্স হয়ে যেতে পারে।
বড় একটি মৃগেল মাছ।
মৃগেল বিশাল সাইজ,
মাশাল্লাহ, দেখুন বিশাল সাইজের মৃগেল মাছ, মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্যাচিং হয়ে গেল।
সফল শিকারী
এই যে মাছটি কিন্তু ক্যাচিং হয়ে গেছে।
মাশাআল্লাহ, অনেক সফল হয়েছেন শিকারী ভাই।
বিশাল সাইজের মৃগেল মাছ ধরে ফেলছেন।
মাহফুজ ভাই মাছটি ক্যাচিং করে নিয়েছে। ভাই মাছটা নিয়ে উপরে চলে আসেন। এই যে ভাইরা বড় সাইজের একটা মৃগেল মাছ ধরছে।
সেই সাইজ।
ভাই কোথেকে আসছেন?
কটা পাইছেন নয়ন ভাই?
আমরা গাজীপুর চৌরাস্তা থেকে আসছি।
গাজীপুর চৌরাস্তা থেকে আসছে। কত নাম্বার হিট ভাই?
এটা আমাদের 3 নম্বর।
3 নম্বর।
3 নাম্বার হিট। কত কেজি হতে পারে এটা?
আনুমানিক 4-4.5 কেজি।
4-4.5 কেজির মিরিকেল মাছ।
ঠিক আছে, রাখ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানে একটা মাছের হিট হয়েছে, এই যে শিকারি হাবিবুর ভাই মাছটি হিট করেছে, মাছটি নিয়ে সুন্দরভাবে খেলতেছে। নেটম্যান আছে হচ্ছে জনি ভাই। মাশাআল্লাহ, মাছটি দেখা গেছে দারুণ সাইজের একটা রুই মাছ সম্ভবত। দেখুন দর্শক,
আপনি গেছেন না কাকা? এক ফেলো এক এই বড় একটা যারা দিছে ভাই একটা না হগলে মাত্র আধা দিছে উড়াইতাম
দারুণভাবে মাছটি নিয়ে খেলতেছে হাবিবুর ভাই। মাছটি যে কোনো সময় কিন্তু নেট হয়ে যাবে। দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, আজকে আপনাদেরকে বড় বড় মাছের হিট দেখাবো, আপনারা ভিডিও জুড়ে পাশে থাকবেন, ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন সব থেকে বড় মাছ কোনটা ছিল, কোন শিকারি খেলা আপনাদের ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। দারুণভাবে নিয়ে কিন্তু মাছটি খেলতেছে। রুই, রুই, বিশাল সাইজের রুই। মাথায় নেই ফাটতো। মাছটি কিন্তু কোনোভাবেই আয়ত্তে আসতেছে না, বড় সড়ো সাইজের একটা মাছ। মাশাআল্লাহ, বিশাল সাইজ, দারুণ সাইজের একটা রুই মাছ। দেখা যাক জনি ভাই মাছটি ক্যাচিং করতে পারে কিনা। মাছটিকে আয়ত্ত করতেছে হাবিবুর ভাই। দুজনে সুন্দরভাবে কিন্তু মাছটি নেট করার জন্য প্রস্তুত। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছটি নেট হয়ে গেল। আল্লাহু আকবার। এই যে দারুণ সাইজের একটা রুই মাছ, এই যে শিকারী হাবিবুর ভাই মাছটি ক্যাচিং করেছে জনি ভাই। যে দুই শিকারী হাবিবুর ভাই, জনি ভাই।
এই যে সেই
জনি ভাই মাছটিকে ক্যাচিং করেছে, হাবিবুর ভাই মাছটি নিয়ে খেলছে। ভাই মাছটি কত কেজি হতে পারে?
7 থেকে 8 কেজি।
7 থেকে 8 কেজি। কত নম্বর হিট ভাই এটা?
এটা আমাদের 2 নম্বর,
2 নম্বর হিট। কোথা থেকে আসছেন ভাই?
রাজশাহী থেকে।
রাজশাহী থেকে আসছে ভাই, রাজশাহী শিকারী।
রাজশাহীর সেই শিকারী, রাজশাহীর মানুষ তো অসাধারণ মাছ ধরে।
এই যে দেখেন 7-8 কেজি সাইজের একটা রুই মাছ হিট করেছে, দারুণ সাইজ। ঠিক আছে ভাই, ধন্যবাদ।